Toplo M X Q Pro, এটা এম এক্স কিউ প্রো সবচেয়ে লেটেস্ট একটা TV box.
জি,
আর আজকে রবিন ভাই কি দেখাবেন বলেন?
আজকে ভাই আমরা অ্যান্ড্রয়েড বক্সের ভিডিও তো দেখাবোই, তার সাথে সাথে ভাই আপনাদের অনেক অনেক কোশ্চেন থাকে যে কিভাবে কানেক্ট করবো, দেখাবো যে কিভাবে ওপেন করতে হয়, কিভাবে লাগায় সবকিছু ফিটফাট করে একদম perfectly free dish, free dish, free dish, একদম খেলার চ্যানেল, যত খেলা আছে সব খেলা একদম ফ্রি, ইসে জলসা থেকে শুরু করে মোটামুটি সবকিছু একদম ফ্রি দেখতে পাবেন, ফ্রি দেখতে পাবেন।
হ্যাঁ, free dish দেখবে। okay, হুম, ফ্রি দেখতে পারবে।
জি ভাইয়া, জি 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 ভাইয়া একদম।
ওকে, আগে আমরা কানেক্ট করে দেখাই যে টিভিতে কিভাবে কানেক্ট হয়, তাই তো?
এখন বক্সের ভিতরে পাওয়ার কেবল অ্যাডাপ্টার দেওয়া থাকবে, ঠিক আছে?
আচ্ছা, এখানে দিলাম। আচ্ছা আচ্ছা, ওইটা, আচ্ছা এই দিলাম।
এই যে এই যে ডিসি, ডিসিতে লাগাইলেন, টিভি দেখতে পাবেন, এই যে লাইন চলে আসছে।
এখানে লাইন আছে দেখি তো। ও আচ্ছা আচ্ছা, এইখানে লাইন আসবে।
জি, টিভিতে আপনার এইচডিএমআই অপশনে গিয়ে সোর্সে গিয়ে এইচডিএমআই অপশনে যাবেন, গেলেই হবে, চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে এটা ওপেন হয়ে গেল।
হ্যাঁ জি, ওপেন হয়ে যাবে।
আচ্ছা,
তারপরে আপনি যেটা সেটিং আছে ওয়াইফাই পাসওয়ার্ডটা দিয়ে দেবেন, ওয়াইফাই পাসওয়ার্ডটা দিলেই আমাদের সফটওয়্যার গুলো সব সামনে চলে আসবে, এই যে এখানে সব চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তার মানে এটা ওপেন হয়ে গেছে।
জি জি, এই সেটিং এ গেলেই আপনি পাসওয়ার্ড দিবেন, হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
জি, আর এখানে সব তো দেওয়াই আছে।
আমরা টিএক্স নাইন দিয়ে শুরু করি না?
জি জি ভাইয়া, এটা কিন্তু একবার লেটেস্ট প্রোডাক্ট, এটার প্রাইস হচ্ছে ভাই অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
টিএক্স নাইন, এটার প্রাইস কত দিতেছেন? এটা হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
যেটা কিন্তু এখন দুর্লভ, অবশ্য চার্জ হয়ে গেছে, কিন্তু এটা কিন্তু one of the best product in smart box.
আচ্ছা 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 আচ্ছা, আর এটা কিন্তু ডিসপ্লে আছে। হ্যাঁ, আচ্ছা, আর সাথে কিন্তু আপনার টিভি চ্যানেলগুলো সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন।
জি, আর এটা ওয়ারেন্টি সহ, ছয় মাসের ওয়ারেন্টি পাচ্ছেন ভাই, এটা ডিসপ্লে সহ সম্পূর্ণ টিভি চ্যানেল ফ্রি পাচ্ছেন ভাইয়া, টপ লো ভাইয়া।
আচ্ছা, তারপরে যেই টপলো আমরা একটু আগে ওপেন করে দেখাইছি, এম এক্স কিউ প্রো।
জি ভাইয়া, এটা হচ্ছে অরিজিনালটা প্লাস এটা হচ্ছে গিয়ে তিন মাসের ওয়ারেন্টি পাচ্ছেন, প্লাস এটা হচ্ছে গিয়ে বাজেটের মধ্যে ওয়ান অফ the best.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সো এটার বক্সটার ভিতরে আমরা যেমন এই রিমোটটা থাকে, আর কি থাকে?
জি জি, বক্সের ভিতরে একটা রিমোট পাচ্ছেন। জি, এখানে বক্সের ভিতরে গেলে একটা এইচডিএমআই কর্ড পাচ্ছেন।
আচ্ছা, ওই যে যে এইচডিএমআই কেবলটা আপনার দেখছেন টিভির সাথে লাগাইছে, এটা থাকে, পাওয়ার অ্যাডাপ্টার।
জি জি জি, আর একটা পাওয়ার অ্যাডাপ্টার থাকতেছে, যেটাতে আমরা অন করছি এটা ওইখানে আছে, এই আর কি।
হ্যাঁ, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন বক্সের ভিতরে।
জি, পেয়ে যাবেন। জি জি, আর এটা কিন্তু ফাইভ জি সাপোর্ট, দেখছেন?
আর এটার প্রাইস কত হচ্ছে? আচ্ছা, হুম হুম,
জি, এটার প্রাইস হচ্ছে প্রায় দুই হাজার পঞ্চাশ টাকা, কিন্তু আমরা এটার প্রাইস দিচ্ছি অনলি অনলি আঠারোশো পঞ্চাশ টাকা রাখতেছি, অনলি আঠারোশো পঞ্চাশ টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আঠারোশো পঞ্চাশ টাকা টপলো।
জি, ডিশের লাইন কিন্তু একদম ফ্রি, একবারে ফ্রি ভাইয়া।
ওকে, আচ্ছা, ডিসেল লাইনটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন।
জি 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 জি,
তারপরে আমরা এখানে দেখেন X ninety nine pro, এগুলো নন ভয়েস।
X pro ভাইয়া, এটা নন ভয়েস ভাইয়া।
আচ্ছা,
জি, এই মালটাও কিন্তু খুবই অস্থির একটা প্রোডাক্ট ভাই।
হ্যাঁ,
এটার প্রাইস রাখবো হচ্ছে অনলি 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 একুশশো টাকা, একুশশো টাকা রাখবো।
এটার প্রাইস হচ্ছে একুশশো টাকা না?
জি একদম আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি র্যাম।
আচ্ছা, একুশশো টাকা হলে আপনার এটার সাথেও কিন্তু আপনারা ফ্রি ডিস পেয়ে যাবেন।
জি, ফ্রি ডিশ পেয়ে যাচ্ছেন ভাইয়া।
আর এই যে টপলো, টপলোটা এটা মানে এইট কে না?
জি, এটা হচ্ছে এইট কে ভাইয়া। জি, এটা প্রায় হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা ভাইয়া।
আচ্ছা, এটার প্রাইস কত? আঠারোশো পঞ্চাশ টাকা।
জি, আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু এখানে এম এক্স কিউ প্লাস, এটা এমটির প্রোডাক্ট, এটার প্রাইস তো কেমন?
এমটির প্রোডাক্ট ভাইয়া। জি, এটা এমটির প্রোডাক্ট ভাইয়া।
এটা এটার প্রাইস আরো কম, টপলোর চেয়েও কম।
এটার প্রাইস একটু কম আছে ভাইয়া। জি, এটার প্রাইস আরো কম ভাইয়া, টপ হচ্ছেও কম ভাইয়া। টপ হচ্ছে একদম আপডেট ভাইয়া, এটা হচ্ছে একটু আগে মডেল,
হ্যাঁ, টপলোটা তো নতুন, এখনকার নতুন টপলোটা।
একদম নতুন আপডেট মডেল ভাইয়া। জি, আর এটা হচ্ছে একটু আগের মডেল, ঠিক আছে?
হ্যাঁ, এমটির প্রাইসটা কত?
জি, এমটির প্রাইস রাখতে পারবে হচ্ছে অনলি সতেরোশো পঞ্চাশ টাকা ভাইয়া, শুধু সতেরোশো পঞ্চাশ টাকা ভাইয়া।
এমটির প্রাইস শুধু সতেরোশো পঞ্চাশ টাকা। দেখেন দুইটা অপশন আপনাদের কাছে আছে, যার যেটা, এটা নতুন টপলো, টপলো বেস্ট,
জি জি, আমি প্রেফার করবো অলওয়েজ টপ লো। জি, এমটি ভাই আগের মডেল দরকার নাই ভাই, আপনি এইটা নিবেন, এটা ওয়ান অফ the best ভাই, আমি বলতেছি ভালো হবে।
টপলো বেস্ট, টপলো বেস্ট।
জি জি, টপ লো বেস্ট ভাই, টপ লো নিতে পারেন ভাই।
হ্যাঁ, সো আপনার টপ লোটা নিতে পারেন। হ্যাঁ
আর এখন ভাই একটা ধামাকা পরে দেখাই ভাই, ধামাকা পরে দেখাই ভাই, T X nine pro only ছয়শো পঞ্চাশ টাকা,
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ T X nine ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা পাচ্ছেন টি এক্স নাইন প্রো।
এটা কি অরিজিনাল না কপি?
না ভাই অবশ্যই কপি, অরিজিনাল কেমনে মুখে আনেন ভাই আপনি?
তা আপনি কপি মাল বিক্রি করেন?
না ভাই আমি কপি মাল বিক্রি করি না। আজকে এটা আমি একমাত্র কিনে আনছি আমার দর্শকদের জন্য দেখাইতে, যে বাজারে আপনি ছয় সাতশো সাতশো আটশো দিয়ে আপনি কপি প্রোডাক্ট কিনতেছেন, এগুলো কিনে কি আপনি প্রতারিত হচ্ছেন?
হ্যাঁ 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 হুম হ্যাঁ
প্লিজ এগুলো কিনে প্রতারিত হয়েন না, একই প্রোডাক্ট কিন্তু অনেক ডিফারেন্স ভাই, এটা হাতে জানলে বুঝবেন না।
হুম হুম আচ্ছা, এটা হাতে না নিলে তো বোঝা যাবে না, এটা তো অরিজিনালটা।
জি, প্যাকেটের মধ্যে একটু ডিফারেন্স আছে ভাইয়া, জি অনেক ডিফারেন্স আছে প্যাকেটের মধ্যে ভাইয়া।
হুম হুম বক্সের গায়ে। ওকে, তার মানে কি ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু?
এন্ড এইটার জি ছয়শো পঞ্চাশ টাকাতে শুরু। আপনি যদি মনে হয় আপনি এটা নিবেন নেন, কিন্তু আমি কিন্তু ভাই আমাকে পরবর্তী গালাগালি করতে পারবেন না ভাই, আমি গালাগালি করতে রাজি না।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আমার প্রেফার, এটা নিয়েন না, আপনি এটা নিবেন।
হুম
এটা ফিনিশিং যেরকম ডিসপ্লে তো আছে, প্যাকেটটার মধ্যে অনেক ডিফারেন্স আছে।
আমি এটাও দেখাই, দেখেন পাশাপাশি দেখেন, দেখেন পাশাপাশি দেখেন, আমার মনে হয় এমনিও বোঝা যাইতেছে, এমনিও বোঝা যাইতেছে এটা।
জি এটাও দেখেন একই সাথে দেখেন, বুঝতে পারবেন ভাইয়া, এমনি বোঝা যাচ্ছে। জি ভাইয়া এটা যে মাইহানায় পুঁতে গেছে বুঝে যেতেছে, এটা এইটা অনেক ডিফারেন্স ভাই, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ অনেক ডিফারেন্স, এটা হালকা অনেক, এটা অনেক হালকা।
হ্যাঁ এটা অনেক অনেক ভারী, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু যে মানে আপনার সবকিছু যে কিউআর কোড দেয়া আছে এটা।
জি জি কিউআর কোড দেওয়া আছে। জি এটা ভাই বাইশশো পঞ্চাশ টাকা প্রাইস, বাট আমাদের ভিডিও এই ভিডিওর জন্য আমরা রাখতেছি অনলি একুশশো টাকা, অনলি একুশশো টাকা রাখতেছি ভাই।
আচ্ছা, এটার প্রাইস কত বলতেছে? একুশশো টাকা না?
এটা ভয়েস করা যায়, হান্ড্রেড পার্সেন্ট ভয়েস করা যাবে, ভয়েস রিমোট আমাদের কাছে অ্যাভেলেবেল ভাইয়া।
আচ্ছা, এটা কিন্তু আবার ভয়েস করা যায়। হুম এটা কিন্তু ডিসপ্লে আছে, ডিসপ্লে আছে এটাতে।
জি আমাদের কাছে ভয়েস রিমোট অ্যাভেলেবেল ভাইয়া।
হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু এটা নিতে পারেন।
হ্যাঁ জি, তারপরে চলে যাবো হচ্ছে গিয়ে আমাদের টি এক্স থার্টি প্রো ভাই, আনবক্সিং করি ভাই।
এটা একটা গেল। তারপরে থার্টি। আচ্ছা দেখেন, এটা আমরা আনবক্সিং করি এটা একটু।
টি এক্স থার্টি প্রো একবার নতুন প্রোডাক্ট আসছে ভাইয়া, একটু আগে আমাদের প্রোডাক্ট।
হুম
আর আমাদের কাছে T X twenty pro available ভাই, টি এক্স টোয়েন্টি প্রো কিন্তু অ্যাভেলেবেল, টি এক্স থার্টি প্রো।
হুম হুম হুম
আপনার যদি কেউ এগুলো নিয়ে ব্যবসা করতে চান, আপনি কিন্তু ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট পাবেন, কোনো কপি প্রোডাক্ট পাবেন না ভাই আমাদের কাছ থেকে, ঠিক আছে?
ওকে হুম
জি, সো এইটার প্রাইস রাখতে হচ্ছে অনলি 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 কত রাখা যায়, উনত্রিশশো পঞ্চাশ টাকা আমরা সেল করি খুচরা, একদম ছাব্বিশশো পঞ্চাশ টাকা, একদম জান হট প্রাইস ভাই, ছাব্বিশশো পঞ্চাশ টাকা ভাই একদম।
হুম ছাব্বিশশো পঞ্চাশ টাকা না? আচ্ছা, টি এক্স থার্টি প্রো।
এটার ভিতরে এই দেখেন ভয়েস রিমোটটা দেখেন, একদম এমআই এর মতো ভয়েস রিমোট, অ্যাডাপ্টার, এগুলো সবকিছু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ভয়েস, হ্যাঁ হুম পাওয়ার কেবল।
জি জি, তারপরে পেয়ে যাবেন হচ্ছে, হ্যাঁ এটা এটা ঠিক থার্টি, এটা ফিনিশিং দেখছেন ভাইয়া, এসডি কার্ড দিতে পারবেন কিন্তু চাইলে আপনি, সবগুলো অস্থির অস্থির ভাই।
আচ্ছা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা টি এক্স থার্টি। হুম হুম আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা, এটা গেল।
এরপরে যাবো হচ্ছে কি আমরা ভাই টিভি স্টিক ভাই, টিভি স্টিক এটা এটা একটা আমরা আনবক্সিং করার জন্য আপনাদের খুলছি এটা, এই দেখেন ভাই দেখানোর জন্য জাস্ট খুলে ফেলছি ভাই।
টিভি স্টিক দেখাই। হ্যাঁ হুম দেখেন, দেখানোর জন্য দেখেন কতটুক জিনিস, এ দেখেন কতটুক একটা জিনিস।
জি জাস্ট প্লাগ এন্ড প্লে, আমরা সবকিছু চালায় দেখায় দেবো, এটা এভরিথিং চালায় দেখায় দেবো ভাই।
হ্যাঁ, আপনারা এটা দেখে শুনে নিতে পারবেন, বুঝতেই পারছেন যে কোনো তারের ঝামেলা নাই।
জি জি, এটা কিন্তু অরিজিনাল গুগল সার্টিফাইড, এই যে দেখছেন হোমটা থাকবে সেম এরকম।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস কত আসতেছে?
জি, এটা প্রাইস হচ্ছে উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ টাকা না?
জি উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ টাকা আছে।
জি, মিকম আছে ভাইয়া, মিকম আছে ছয় মাসের ওয়ারেন্টি সহ, এটার দাম তো একত্রিশশো পঞ্চাশ টাকা।
মিকম আছে, আমি মিকমটা দেখাই। মিকম এটার প্রাইস কত? একত্রিশশো পঞ্চাশ টাকা। মিকম বক্সের প্রাইস কত?
জি, মিকম বক্সের প্রাইস হচ্ছে ভাইয়া, বক্সের প্রাইস হচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা ভাইয়া।
বত্রিশশো পঞ্চাশ টাকা।
জি, বত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তো আচ্ছা, হুম
আছে এমআই আছে ভাইয়া, এটা হচ্ছে এমআই এন্ড গুগল অ্যাসিস্ট্যান্ট, ছয় মাসের ওয়ারেন্টি সহ, অস্থির একটা জিনিস ভাই।
হুম ওকে, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস হচ্ছে অনলি পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। জি, এছাড়া আমাদের কাছে টি এক্স টোয়েন্টি প্রো আছে, T X thirty five pro আছে।
হ্যাঁ হ্যাঁ
এছাড়া আপনাদের যদি কোনো এম শাওমি অরিজিনালও আছে, ঠিক আছে, আপনার যদি কোনো ধরনের কাইন্ড অফ অ্যান্ড্রয়েড বক্স পছন্দ হয়, স্ক্রিনশট মেরে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইনশাল্লাহ পাঠিয়ে দিবেন, ইনশাল্লাহ আমরা আপনাকে সেরা দেওয়ার চেষ্টা করবো ভাইয়া।
হ্যাঁ হুম হুম।